হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো the Bongs Reaction.
আমি বব।
আজকে চলে এসেছি আমাদের প্রিয় afran nisho ভাইয়ের একটি ছোট Interview, ছোট না একটু বড়।
একটু লেন্দি।
তো টাইটেলটা রয়েছে এরকম,
যে নারী সহশিল্পীদের সঙ্গে এখন কাজ করছি তাদের কারো সঙ্গেই আর কাজ করতে চাই না। মানে এইটা কেন ঠিক, এটা কিরম টাইটেল আর কি বুঝলাম না।
এটা কেন কেন বললো ভাই এটা?
এটা ভিতরটা যতক্ষণ না দেখছি আমরা বুঝতে পারছি না।
সেটাই,
সহশিল্পী মানে তো মেহজাবিন চৌধুরী, তানজিন তিশা, এদের সাথে আর কাজ করতে চায় নাকি এরকম কেন, কি কি ব্যাপার সেটা সেটাই
কেন সেটাই হচ্ছে ব্যাপার, কি ব্যাপার সেটা জানতে পারবো। তো afran nisho রয়েছেন এটার মধ্যে, Interview তারই নেওয়া হবে এবং যেটা হচ্ছে তারার কথা, মানে এই শোটা ওরা করছে, প্রথম আলো চ্যানেলটা করছে তারার কথা।
তারার কথা নিবেদিত, হ্যাঁ
এখানে বিভিন্ন রকম আর্টিস্টদের Interview নেওয়া হয়। তো আমরা দেখলাম afran nisho ভাইয়ের রিসেন্টলি Interview নেওয়া হয়েছে, তো afran nisho ভাই Interview কী করে ছাড়ি আমরা, তো তাই জন্য তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলাম Interview টা তোমাদের সাথে রিয়াকশন দেওয়ার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য এবং নতুন টপিক আনার জন্য।
একদম। হুম,
তো প্রথম আলো চ্যানেলটা থেকে আমরা নিচে অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থেকে চলে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক শেয়ার, তারপর জন্য বংসের রিয়াকশনে মনের মতো রিয়াকশন দেখার জন্য রিয়াকশন অপর নাম।
The Bongs Reaction, একদম, কারণ এমনি লেন্দি।
তো চলো দেখে নিই ভিডিওটা, তারপর হবে বাকি কথা।
টাইটেলটাই একটু দেখা যাক কি বলে।
তারার কথা, prothomalo.com
তারার কথা।
আজকে আমাদের দেখা করার কথা বাংলাদেশের সাম্প্রতিক সময়ের জনপ্রিয় dashing O romantic hero none other than one and only the Afran Nisho এর সাথে।
অফিসটা খুব সুন্দর,
কিন্তু ভাই তো ফোনই ধরছে না।
বিজি মানুষ।
সমস্যা নাই, আমরা জানি সে কোথায় আসবে। আজ আমরা কোথাও যাব না, বুঝলেন? সেই আসছে আমাদের চরকিতে। দেখি কতদূর আসলো। ফোন তো ধরে না।
চোর কি?
আচ্ছা, এতক্ষণে তো চলে আসার
আচ্ছা, চরকির অফিস এটা,
আচ্ছা, ও ওই তো।
কথা। এই মনে হয় চলে আসছে, চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, আমি তো এখানে একটা কাজে আসছি, আপনারা এখানেও চলে আসছেন?
আমাদের এখানে আসবেন আর আমরা জানবো না? কিসের জন্য আসলেন?
কাজে আসছি একটা, এটা বলা যাবে না, সিক্রেট।
ওকে, আমরা জেনে যাব। যাই হোক, আমরা তো আপনাকে ফোনে পাচ্ছি না। আমাদের সময় দেওয়ার কথা আপনার বাসায় আরও আগে, তাই আমাদের টিম রিসার্চ করে বের করেছে আপনাকে,
মানে এখন কি Interview এখানে দিতে হবে?
তার জন্যই আসছি, জাস্ট কথা বলবো।
আচ্ছা করেন, প্রশ্ন করেন।
আচ্ছা, তাহলে এবার প্রথমেই বলে নিই, গত বছর কয়শো নাটক করেছেন, ফালতু কোনো ডিরেক্টরের কাজ করেছেন কিনা, নতুন কোনো গেটআপে দেখা যাবে কিনা, মেহজাবিনের সাথে কেন বেশি নাটক করেন, এবং আপনার বউ বাচ্চা নিয়ে আমরা কোনো প্রশ্ন করব না।
কয়শো?
আচ্ছা ভালো, খুবই ভালো, সুন্দর, এটা তো ভালো লাগলো।
কেমন লাগলো ব্যাপারটা?
করেন দেখি অন্য ধরনের কি প্রশ্ন করেন আপনারা।
কলেজে 2 বছর পড়ালেখা বাদে আর কি কি করেছেন?
প্রচুর প্রেম করছি, বান্দরামি করছি, ফাইজলামি করছি, দুষ্টামি করছি।
আপনার দাদার বাড়ি, মানে ওই যে আমরা বলি না দেশের বাড়ি বা গ্রামের বাড়ি, কোন জায়গায়?
আমার দেশের বাড়ি হচ্ছে, আমি টাঙ্গাইলের ছেলে, আমার দাদার বাড়ি টাঙ্গাইল, দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আচ্ছা, আর আপনি কোথায় বেড়ে উঠেছেন?
একদমই ছোটবেলায় টাঙ্গাইলেই ছিলাম, তারপরে অনেক ছোটবেলায় ঢাকা চলে আসি।
আপনার লাইফে কোনো ইম্পর্ট্যান্ট মানুষ হতে পারে, বন্ধু, রিলেটিভ হতে পারে, টিচার কিংবা এলাকার দোকানদার, যাকে আপনার ভালো লাগতো কিংবা যাকে কোনো কারণে মনে রেখেছেন কোনো বিশেষ কারণে, কিন্তু কখনো বলা হয়নি, সেটা আজকে বলে দেন।
আমার একটা বন্ধু ছিল, নাম হচ্ছে জাহিদ। রোজার সময় হ্যাঁ, রোজার পর পর ও আমার বাসায় আসলো। তখন আমি যেহেতু ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই বদভ্যাসটা আমার ছিল, তো আমি প্রায় 3 মাস ধরে ধূমপান করি না। এই সময় আমার বন্ধু আমার বাসায় আসলো, এসে খুব হাসাহাসি করতেছে। আমার চেহারাটা দেখে ওর খুবই ফানি লাগতেছে যে আমি ধূমপান করা ছেড়ে দিয়েছি। তো 3 মাস ধূমপান করি না, ও আমাকে ফোর্স করতেছে, এক টান দে, একটা খা, একবার খা, কিছু হবে না, কিছু হবে না। আমি বললাম না না, খাবো না। এরপর আমরা বের হয়েছি, আমরা রিক্সা দিয়ে যাচ্ছি। আমার মনে আছে তখন এলাকাটা হচ্ছে সিটি কলেজের সামনে। তখন ও একটা সিগারেট আমি দে একটা হাতে নিছি, নেওয়ার পর আমাকে রিক্সা চালক আমার দিকে তাকায় বলতেছে, মামা, তো যখন বলতেছে আমি 3 মাস ধরে খাই না, ওইটা রিক্সা চালক শুনছে, মামা আপনি যদি 3 মাস ধরে সিগারেট না খান এখন আর খায়েন না। তো আমার ফ্রেন্ড এবং আমরা হয়তো একটু কথাটা পছন্দ করি না, আমি বলছি, তুমি তোমার মতো রিক্সা চালাও। এবং তারপর আমি ওই সিগারেটটা খাই। খাওয়ার পর আবার যে 3 মাসের যে আমার শ্রম, যে কষ্ট, যে সিগারেট আমি ত্যাগ করেছিলাম, ধূমপান বাদ দিয়েছিলাম, সেটা আবার আমার উপর ভর করে। তখন আমার কাছে মনে হইল যে পথে চলতে যে চেষ্টায় আমরা থাকি, সেটা যেটা বাদ দিচ্ছি খারাপ জিনিস, সেটা আবার যদি আমি ধরি তাহলে সেটা আবার কন্টিনিউ করা হয়। সো আপনারা যারা ধূমপান বাদ দিতে চান তারা একবারে বাদ দিবেন।
আপনি তো ভাই রোমান্টিক হিরো, অ্যাকশন হিরো, রাগী হিরো, কিন্তু আপনার প্রথম প্রেম কেমন?
আমি তো খুব বোকা, আমি যা একজনের সাথে প্রেম করছি 14 বছর, এবং তাকেই বিয়ে করে ফেলছি 2011-তে।
আছে না ভাই লাইফে কিছু প্রেম থাকে না, কিছুটা ওয়ান সাইডেড, যা কখনো তাকে বলা হয় নাই, তা আজকে আমাদের মাধ্যমে বলতে পারবেন?
আমার অনেক আছে।
কেন আপনাদের মাধ্যমেই বলতে হবে, আমি অন্য মাধ্যমে বলবো, এটা যদি থেকেও থাকে। আপনাকে আমার সুবিধার মনে হচ্ছে।
প্রেমের জন্য কখনো মারামারি করেছেন বা মানে ওই যে যাকে বলে গ্যাঞ্জাম করেছেন ভাই?
আরে ভাই, এই একটা প্রেম নিয়ে কত জায়গায় করছি। 2004-এর দিকে আমি যখন বাসা থেকে বের হয়ে, সে সময় ছিল রমজান মাস, সে সময় আমি দুটো সেলফোন ইউজ করতাম। একটা ওই দিনই কিনেছি আর আগে একটা ছিল। তো এটা নিয়ে বের হয়েছি, রিক্সায় যাচ্ছি ধানমন্ডি 8 নম্বর মাঠের সামনে, রাত তো গভীর, 1টা 2টা বাজে। দুদিক থেকে দুজন বান্দা এসে আমাকে মানে রিক্সাটা থামানোর চেষ্টা করলো। আমি বুঝতে পারলাম যে মানে হতে পারে এটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসছে। তো আমি একজনকে হিট করলাম। হিট করার সাথে সাথে এরকম আমি দেখতে পেলাম যে 6, 7, 8 জন একদম আস্তে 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 চলে আসছে আমাকে ধরার জন্য। এর মাঝখানে আমাকে ধরলো, আমি আর সবার সাথে পেরে উঠতে পারলাম না, আমাকে স্টেপ করা হলো, কোপ দেওয়া হলো চাপাতি দিয়ে।
হ্যাঁ।
আমাকে মারাই হইলো আর কি, এবং আমার সেলফোন মানে ইনজুর্ড করে চলে গেল ওরা। তো আমি যতটুকু সম্ভব প্রতিহত করার চেষ্টা করলাম, নিজেকে বাঁচানোর চেষ্টা করলাম। এরপরে আমার টি শার্ট এদিক দিয়ে পুরো ছিঁড়ে গেছে, আমার দুই এই সাইডে এখানে স্টেপ করা হয়েছে, পায়ের রগ কেটে ফেলার চেষ্টা করা হয়েছে। তো আমার মনের মধ্যে সবসময় এই 2004-এ ঘটে যাওয়া এই একটা কোশ্চেন মার্ক থাকতো যে যদি ছিনতাইকারী হতো তাহলে তো সব কিছু নিয়ে যেত। তো তখন আমার মনের মধ্যে প্রশ্ন জাগতো যে এটা আসলে কি ইন্টেনশনালি কি আমাকে আঘাত করা নাকি ছিনতাই। সো এই কোশ্চেন মার্কটার জটলাটা শেষ হয় 2013 সনে। আমি মানিকগঞ্জে খুব শীতের রাত ভোরবেলায় আমি মানিকগঞ্জের রাস্তায় হাঁটছি, কারণ আমি যেখানে থাকতাম তার নিচে।
বাবা, এত বছর পরে, 9 বছর।
তখন একটা বাইক আমার সামনে দিয়ে ক্রস করে যায়, বাইকটা সামনে থামে। তখন আমি এসে আমাকে বলে যে ভাইয়া সরি। আমি বললাম কেন? বলে আমি আপনাকে অনেক আগে ধানমন্ডিতে আঘাত করেছিলাম। আমি বললাম যে মানে? তো ওই রাস্তায় কেউ নাই তখন, ভোরের সকাল। তো আমি বললাম যে দেখো আমাকে বলো যে ওইটা কি তুমি আসলে মোবাইলটা নেওয়ার জন্য আমাকে মারছিলা তোমরা, নাকি এটা প্ল্যান ছিল? তখন ঘটনাটা সে বলে দিছিল যেটা হচ্ছে আমার ভালোবাসা কেন্দ্রিক, বউ কেন্দ্রিক প্রচুর দ্বন্দ্ব বিভেদ অনেক কিছুই তো হয়। তো কোনো কারণে তখন আমি ক্যালকুলেশনটা করলাম যে বউয়ের জন্য হয়তো বা মাইরও খাইছে। এখন আমরা কফি খেতে আসছি, কফি দেওয়ার কোনো মানুষ নাই, তো আমরা একটু ওয়েট করি। কি হলো, আপনি দাঁড়াইছেন কেন? আপনি বসেন। বুঝলাম ওইখানে কি,
লাইফে সবারই স্ট্রাগল থাকে, আপনারও নিশ্চয়ই ছিল।
যেমন আমি যখন মিডিয়ায় আসতে চাই বা মিডিয়ায় আমি যখন কাজ করি তখন আমার ফ্যামিলি মেম্বার কেউ আমাকে সাপোর্ট করতেন না ওভাবে। যার জীবনে বাবা নাই তার হয়তো বা বাবা নিয়ে একটা তাকে সবসময় স্ট্রাগল করতে হয়। যার জীবনে টাকা নাই তার হয়তো বা টাকা নিয়ে স্ট্রাগল করতে হয়। যার জীবনে বউ আছে কিন্তু সাপোর্ট নাই তাকে ওই মনস্তাত্ত্বিক জায়গা থেকে হয়তো স্ট্রাগল করতে হয়। কি হলো ভাই, ও এখানে কি সমস্যা? মানে আপনি একটু স্থির থাকলেন আমি একটু কথাগুলো ঠিকভাবে বলতে পারি। আপনি নিজেই এত দাঁতটা
সিরিয়াসলি
অস্থির।
বের করে রাখছেন, সব কথাতে আপনি হাসতেছেন, মানে মনে হচ্ছে যে আপনি আমার খুব মজা নিচ্ছেন।
তাহলে কি আপনার উত্তর শুনে কাঁদবো?
না না, কাঁদবেন কেন? আপনি হাসি কান্নার মাঝামাঝি থাকেন, যখন সিরিয়াস কথা বলি তখন সিরিয়াসলি শুনেন।
শুরুতে তো এত জনপ্রিয় ছিলেন না, তখনকার সময়ের কোনো অকওয়ার্ড সিচুয়েশন মনে আছে, মাথায় আসে?
অকওয়ার্ড না, আমি আমাদের এখানে যেমন এক একজনকে বিভিন্ন নামে ডাকা, হ্যাঁ, যেমন আমি, অপূর্ব, নীরব, ইমন, এরা একই সেম এইজের এবং কোনো কোনো প্রোফাইল থেকে একই রকম লাগে। অনেক সময় নাম গুলিয়ে ডেকে ফেলে। আবার নামের ক্ষেত্রে যেমন অনেকে বলবে আফনান, অনেকে বলবে আরফান,
একদম। আমরাও বলতাম শুরুর দিকে।
হুম হুম।
অনেকে বলে আরিফিন, অনেকে বলে মানে এরকম আরিফিন নিশু ভাই। তো এগুলো আমার কাছে মনে হয় যে ওরা এক্সাইটমেন্টের জায়গা থেকে করে ফেলে।
শুরুর দিকের কোনো রকম ফানি মোমেন্টস মনে আছে?
একটা শোতে গেছি, শোটা আমার ভালো লাগতেছিল না, পরে আমি যে কস্টিউম পরাই দিচ্ছে সেটাও ভালো লাগতেছিল না, আমি ব্যাক স্টেজ দিয়ে কস্টিউম টস্টিউম ছিঁড়ে টিড়ে বের হয়ে চলে আসছিলাম।
আচ্ছা, এই যে হাজার নতুন শিল্পী আছে যারা স্ট্রাগল করছে, তাদের জন্য টিপস দেবেন এখন, যেটা আসলেই তাদের কাজে লাগবে।
আমার তো আসলে এখানে একাডেমিক ওয়েতে শেখার আসলে অনেক মাধ্যম নাই। অভিনয়টাও আসলে এরকমই অনেকটা, যে নিজে নিজে প্র্যাকটিস করা, নিজে নিজে শেখা, নিজে নিজে আত্মস্থ করা অনেক কিছু। এবং যে আমার আশেপাশে অনেক ইনস্টিটিউশন, অনেক মঞ্চ দাঁড়িয়ে আছে, সেগুলোর কাছ থেকে আমাকে নিতে জানতে হবে। হ্যাঁ, আমি সব, আমি একা, আমি একলা পাড়ি দিয়ে দিব, এটা সম্ভব না। অভিনয়
ঠিক ঠিক,
একদম ঠিক।
জিনিসটা এমন যে সবাইকে নিয়ে পাড়ি দিতে হয়।
অবশ্যই।
আচ্ছা, আপনি তো মঞ্চ করেন নাই, তারপরেও এত জনপ্রিয়তা কিভাবে সম্ভব?
না, এটা জনপ্রিয়তা আমার কাছে মনে হয় যে তকদির বলে একটা কথা আছে, লাক একটা ব্যাপার আছে। অনেক গুণী গুণী অভিনেতারা যে অনেক সামনে চলে আসছেন তা কিন্তু না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে লাক, একটা স্পার্ক, একটা লাক, এটাও অনেক ইম্পর্টেন্ট বিষয়, তকদিরে থাকতে হয়।
একদম একদম একদম।
আচ্ছা, ধরেন কোনো একটা চরিত্র, কোনো একটা মুভি, আপনাকে 5 কেজি ওয়েট গেইন করতে হবে, চুল কাটা যাবে না, 6 মাস সব কিছু ছাড়তে হবে, রাজি হবেন?
অবশ্যই তারা রাজি হলে আমি রাজি হব। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে তারাই রাজি হতে চায় না, কারণ তারা সময় দিতে চায় না, অর্থ দিতে চায় না, এবং তাদের এই ট্রান্সফরমেশনের জন্য যে যাবতীয় যে বিষয় আছে তারা সেটা নিজেরাই বিলিভ করেন না। অতএব আমি এটা খুবই সাপোর্ট করি এবং আমি করার জন্য পাগল হয়ে থাকি, মুখিয়ে থাকি যে এরকম সম্ভাবনা কখন তৈরি হবে।
কোল্ড কফি, হট কফি, বেলের শরবত, আখের রস, কোনটা ভালো লাগে?
ব্ল্যাক কফি
বেলের শরবত। আচ্ছা।
ডায়েট করেন? ডায়েট?
ডায়েট প্রয়োজনে করি, কেয়ারফুলি কেয়ারলেস থাকতে পছন্দ করি।
আচ্ছা, কোন খাবারটা দেখলে লোভ সামলাতে পারেন না?
আমি সবই খাই, আমার এরকম কোনো নিষেধ নাই যে না আমি এটা খাবো না, আমি এটা খাই না, এরকম কোনো প্রবলেম নাই আমার, আমি সবই খাই। তবে হ্যাঁ, যদি কখনো কোনো থাকে না যে আমি একটু নিজেকে একটু শাসনে রাখছি খাবার, তখন আমি চিনিটা অ্যাভয়েড করি। এখন কিছু বলার নাই, আমি ব্ল্যাক কফি চাইছি কিন্তু বলিনি তাকে উইদাউট সুগার, উনি একটু হালকা চিনি দিচ্ছে, আমি খাচ্ছি। আপনারা কি কেউ দেখে বুঝতে পারছেন যে আমি বলছি যে এখানে চিনি নাই?
দেখি দেখি।
এখানে চিনি আছে, কিন্তু আমি তারপরেও খাচ্ছি।
আপনাকে অনেক প্রশ্ন করলাম, আমি আপনাকে বিব্রত করতে পেরেছি তো?
আমি তো সবসময় বিব্রতই হই।
মিডিয়াতে আপনাকে নিয়ে সবচেয়ে বড় রিউমার কোনটা?
রিউমার তো আসলে নাই ওইভাবে, এখন পর্যন্ত রিউমার তো আসলে
সেটা আমিও ভাবছি।
হুম।
বাজারে বেরই হয় নাই, বাট মাঝে মাঝে মনে হয় যে রিউমার একটা দুটো থাকলে ভালো হতো, এটা আসলে কাটতি
চর্চায় থাকতো,
চর্চায় থাকতো।
বাড়ায়। আর অভিযোগ থাকতে পারে, অভিযোগের জায়গা থেকে হচ্ছে যে অনেকেই ভাবতে পারেন যে আমি ফোন ধরি না,
সিনেমা করে না। আচ্ছা,
আচ্ছা,
ওনাকে ফোনে পাওয়া যায় না, ওনাকে কানেক্ট করা যায় না। একটা জিনিস আমার মনে হয় যে এটা বলা উচিত, সেটা হচ্ছে যে একলা মানুষ সবাইকে কিন্তু খুশি করতে পারবে না, কোনো মানুষই জীবনে পারে নাই।
একদম ঠিক কথা।
বাবা মা বউ বাচ্চা সবাইকে একটা মানুষের পক্ষে খুশি হ্যাপি রাখা সম্ভব না, তাকেও কিছু কিছু মানুষের হ্যাপি রাখতে হবে। তো এখানে কিছু ফ্লস থাকে, কারণ এই জন্যই আমরা মানুষ, আমরা ফেরেশতা না। আর সেই জায়গা থেকে আমার একলা পক্ষে সবার কাজ করা পসিবল না, আমি একসাথে একলা সবার কাজ করে ফেলতে পারবো না।
সত্যি তাই।
তো সেই জায়গা থেকে হয়তো বা সব কাজ আমার কাছে আসে না, কিন্তু হয়তো বা 5টা কাজের থেকে আমাকে হয়তো বা দুটো কাজ বেছে নিতে হয়, তিনজনকে না করে দিতে হয়।
অসাধারণ। আচ্ছা, আপনাকে নিয়ে মিডিয়াতে সবচেয়ে ভালো কথা কি সেটা বলেন।
আমি চেষ্টা করি ভালো করার, এটাই তো অনেক সবচেয়ে ভালো।
সো ভাই, আমরা একটা ডিফারেন্ট আলোচনায় চলে যাই। হ্যাঁ, এই প্রশ্নগুলোর মধ্যে কোনটা অ্যান্সার দিতে চান বা দিতে চান না, আপনি না দিতে চাইলে পাস বলতে পারেন। মিডিয়াতে আপনার বেস্ট ফ্রেন্ডকে?
সবচেয়ে best friend Afran Nisho.
Female co artist হিসেবে কাকে চান, কাকে চান না?
ফিমেল কোয়ার্টিস্ট হিসেবে একজন নারীকে চাই, আর ফিমেল কোয়ার্টিস্ট হিসেবে কোনো পুরুষকে চাই না।
আপনি কিন্তু খুব ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছেন ভাই।
কই, আমি তো এটা তো কথার জাল।
আরে আপনার ফ্যানরা নাম শুনতে চায় ম্যান।
ফিমেল কোয়ার্টিস্ট হিসেবে আমি সামনে আপনার বউকে চাই, আর এখন যাদের সাথে কাজ করতে চাই তাদের কাউকে আর চাই না।
এবার আপনাকে ধরে ধরে আমরা পাঁচটা নাম বলবো, অ্যাক্টিং ক্যাপাবিলিটি অনুযায়ী 1, 2, 3, 4, 5 হিসেবে সাজাবেন।
এই
মোশাররফ করিম, আহমেদ রুবেল, ইন্তেখাব দিনার, চঞ্চল চৌধুরী, afran nisho, apurbo.
কিছু কথা বলি এই র্যাঙ্কিং এর ক্ষেত্রে। এরা সবাই সবার স্ব স্ব অবস্থান থেকে the best, যাদের নাম নেওয়া হলো, কারণ প্রত্যেকের জোন কিন্তু একরকম না, এবং তারা প্যারালাল ইন্ডাস্ট্রিতে একই সাথে একই বয়সের কাজগুলোও করেন না। তাহলে র্যাঙ্কিং করার কিছু নেই, সবাই এক নাম্বার।
হিরো হিসাবে কাকে কত দিবেন আউট অফ 10? শাকিব খানকে কত দিবেন আউট অফ 10?
আমি আসলে সাকিব খানকে 10-এ 10 দিলাম,
10 দেবো
আচ্ছা, জাহেদ খান,
10-এ 10 দিলাম,
সবাইকে, 10 10 দেবো।
আরেফিন শুভ,
খুব চা
10-এ 10 দিলাম, 10-এ 10 দিলাম, 10-এ 10 দিলাম।
সিয়াম, অনন্ত জলিল।
মানে আমি যে 10-এ 10 দিলাম, এটা কোনো কিছু তার যায় আসছে, বা আমার কোনো কিছু যায় আসছে, বা আপনার এত কষ্ট লাগতেছে কেন 10-এ 10 দিছি সবাই? তাই
এবার আপনাকে পাঁচটা নাম বলবো, আপনি অ্যাক্টিং ক্যাপাবিলিটি অনুযায়ী মার্কিং করবেন। নুসরাত ইমরোজ তিশা, তানজিন তিশা, মেহজাবিন চৌধুরী,
আবার
এ
সাবিলা নূর।
ভাই শোনেন, একটা মানুষের পিছনে কথা বলাটা ঠিক না। এটা সবাই কেউ আমার সামনে নাই, সবাই নিয়ে আসেন, আমি মার্কিং করে দিচ্ছি।
আপনার অভিনীত সবচেয়ে পছন্দের এবং অপছন্দের নাটক?
আমার করা প্রত্যেকটি নাটক, আর যতগুলো নাটক করেছি সবগুলোই আমার পছন্দের নাটক ছিল। এখন আজকে দাঁড়িয়ে পাস্টের সব নাটকই আমার কাছে অপছন্দের মনে হয়, কারণ মনে হয় যে এর থেকে ভালো কিছু করার আমার ইচ্ছাটা জাগছে, এর থেকে ভালো কিছু করা যাবে।
কথা হ্যাঁ।
আপনাকে কিছু নাম বলবো, এখন আপনি এক কথায় ডেসক্রাইব করবেন ভাই, ওয়ান ওয়ার্ড।
Zahid Hasan.
Zahid Hasan আপন মনে হয়, তার বাড়ি সিরাজগঞ্জে, আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল। টোন শুনেই মনে হয় যে আপন, নিজের লোক।
মোশাররফ করিম।
মোশাররফ ভাইয়া দেখলে মনে হয় যে অভিনেতা,
চঞ্চল চৌধুরী।
প্রেমিক পুরুষ,
হুমায়ুন ফরিদি।
গুরু, ডেডিকেটেড,
জয়া আহসান। আজমেরি হক বাঁধন।
ঘুরে দাঁড়ানো, ব্যালেন্সড,
মেহজাবিন চৌধুরী। afran nisho.
পাগল।
এটা মানলাম। দেশি বিদেশি হলিউড বলিউড মিলিয়ে এমন কোন ছবি যেটা দেখে আপনার মনে হয়েছে যে আমি যদি এই ক্যারেক্টারটা প্লে করতে পারতাম?
যে কোনো চরিত্রই আমার কাছে খুব চ্যালেঞ্জিং। আমার কাছে মনে হয় যে অনেক কিছুর সমন্বয়ে যে চরিত্র করা হয় সেটাই অনেক বেশি চ্যালেঞ্জিং। আমার কাছে মনে হয় যে খুবই সিম্পল একটা চরিত্র যার এক সিকোয়েন্স আছে সেটাই অনেক বেশি চ্যালেঞ্জ ফিল করে মানুষ, আমার কাছে মনে হয়। সেটা করা প্রপার ওয়েতে করানোটা অনেক ইম্পর্টেন্ট।
যদি সেই সময়ের অভিনেতা হতেন, মানে কোন ক্যারেক্টারটা করতে চাইতেন? আম্মাজান সিনেমার মান্নার ক্যারেক্টার, রিয়াজ ভাইয়ের শ্যামল ছায়ার মাওলানা চরিত্র, সত্যের মৃত্যু নাই সালমান শাহের চরিত্রে, ভণ্ড সিনেমায় হুমায়ুন ফরিদির চরিত্র, মনপুরার চঞ্চল চৌধুরী।
ভণ্ড সিনেমা বলল
আমি সে সময় আমি যদি আসলে করতাম তখন আমার জন্য আমার একটা সিনেমা তৈরি হতো, এগুলো কোনোটার জন্যই আমাকে ডাকা হতো না, কারণ এই সময় যাদেরকে ডাকা হয়েছে তারা এই কাজগুলোর জন্য প্রপার।
সেই সময় নায়ক হলে কার সাথে অভিনয় করতে চাইতেন? Babita ma'am, Shabana ma'am, Kabani ma'am, Mousumi,
সবার সাথে।
হ্যাঁ,
Shabnur.
না, সেই সময় ববিতা ম্যাডামকে আমার খুব ভালো লাগতো, তার মানে ইয়াং বয়সে, অনেক ছোট,
ও আচ্ছা,
নিজেকে অ্যাক্টর হিসেবে কত দেবেন আউট অফ 10?
10।
তো 2, 1।
আর মানুষ হিসেবে?
আমি এতটুকু ফিল করি যে আমি একজন ভালো মানুষ।
ঠিক আছে। আচ্ছা নিশো ভাই, আমরা একদম শেষের দিকে, আপনি চাইলে আমাকে বা আমাদের প্রথম আলোকে কিছু জিজ্ঞেস করতে চাইলে জিজ্ঞেস করতে পারেন।
আমি কখন যেতে পারবো?
না, এই তো প্রায় শেষের পথে আমরা, এখনই চলে যাবেন, সমস্যা নাই। মানে আপনার প্রিয় ভক্ত যারা আপনাকে পাগলের মতো ভালোবাসে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন তো?
আমরা সত্যি
শুনি এটা ভালো দিয়ে।
তোমাদের দোয়ায় ভালোবাসায় খালি এতটুকু দোয়া করো যাতে আমি সুস্থ থাকি, স্বাভাবিক থাকি, আরো বেশি বেশি তোমাদেরকে এন্টারটেইন করতে পারি।
একদম।
ভাই লাস্ট প্রশ্ন, বুক চিনচিন করছে হায়, এই গানটা আমাদের একটু প্লিজ দর্শকের জন্য একটু গেয়ে শোনাবেন।
বুক চিনচিন করছে হায়, চিন করছে হায়, মন তোমায় কাছে
বুক চিন চিন করছে হায়, মন তোমায় কাছে চায়, বুক চিন চিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে টাটা।
কাছে চায়, কাছে চায়।
সো ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি বলে ভাববেন না, আর ফিরে আসবো না, ফিরে আসবো আবার
প্রথম আলো।
প্রথম আলো।
খোঁজে অন্য কোনো তারকার, যারা প্রিয় আমাদের সবার। ফেসবুক জার্নালিজম প্রজেক্ট এবং prothomalo.com এর যৌথ আয়োজন
না, চরকিতে গিয়ে ইন্টারভিউটা নিয়েছে, এটাই
হ্যাঁ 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 হ্যাঁ
Dabur herbal green gel toothpaste তারার কথা।
নিয়ে।
অসংখ্য ধন্যবাদ প্রথম আলোকে এত সুন্দর একটা Interview করার জন্য আফরান নিশো ভাইকে দিয়ে।
ওহ কি সুন্দর।
এবং তারা ইন্টারভিউটা নিচে যারা বললো যে আফরান নিশো ভাইয়ের বাড়িতে হওয়ার কথা ছিল, কিন্তু ওটা গিয়ে নিয়েছে চরকির অফিসে।
হ্যাঁ, চরকির অফিসে। হ্যাঁ, আমরা গুরুর পরে শিষ্যরই কিন্তু Interview, মানে আমরা কিন্তু
তো একদম দিলাম রিয়াকশন, লেভেল আছে বস, we have.
কথাগুলো মানে কথাগুলো, উফ, আফরান নিশো ভাইয়ের কথাগুলো শুনলাম, উত্তর প্রেজেন্স অফ মাইন্ড আর কি।
দারুণ লাগলো। এবং বিশ্বাস করো, কোথাও না কোথাও আমরা যখন ফার্স্ট নিয়েছিলাম আরমান রহমান প্রত্যয় ভাইয়ের Interview, ফার্স্ট ছিল আমাদের জীবনে Interview নেওয়া ছিল, তো সেখান থেকে মনে হচ্ছে ঠিক আছে ভাই, খুব একটা খারাপ নিইনি Interview.
হুম হুম
দ্বিতীয়ত যদি বলে আমি Interview টার ব্যাপারে ফার্স্টে বলে নিই, দ্বিতীয়ত যদি বলে আমি Interview টা ফার্স্টের দিকের Interview টা একটু ডাউন যাচ্ছিলো, একটু খুব একটা ভালো লাগছিল না, সত্যি কথা বলছি। কারণ afran nisho ভাই মাঝখানে একটা কথা বলেন, একদম ঠিক কথা, যে হয়তো Interview টাকে বেশি অ্যাট্রাকটিভ করতে গিয়ে কোথাও না কোথাও তারা উত্তরগুলো আমরা ঠিক মতো নিতে পারছি, শুনতে মানে ফিল করতে পারছি না।
হুম
যারা বললো যে আমি যেটা বলছি ভালো মতো শুনুন আপনি, হয়তো এটা একটু হয়তো কেরামতি করতে গেছিলো, আমি জানি না, বাট ওই জায়গাটা আমারও একটু ডিস্টার্বিং লাগছিল বা একটু মানে ইয়ে লাগছিল এটা কি Interview নিচ্ছে।
হুম হুম
বাট তারপর সিরিয়াসলি একটুখানি লাগছিল ডাউন ডাউন, বাট তারপর যখন র্যাপিড ফায়ারটা আসলো পুরো একদম আগুন জ্বালিয়ে দিয়ে চলে গেল।
হুম, মানে এটা আমার একটু হ্যাঁ করে একদম,
তার কারণ হচ্ছে afran nisho ভাই।
হ্যাঁ
সরি, যিনি নিয়েছেন Interview আমি তাকে অপমান করছি না, বাট afran nisho ভাই থাকলে যেন কোনো কিছু আর ভালো লাগে না। এবং এই জন্য না যে তাকে দেখতে সুন্দর, কারণ তার পার্সোনালিটি এত দারুণ, তার উত্তরগুলো আমার মনে হয়, উত্তরগুলো যা দিয়েছেন আমার মনে হয় কেউ স্কিপ করে যেতে পারবে না, এত সুন্দর উত্তর দিয়েছে।
সত্যি তাই। মানুষটার মধ্যে যা রয়েছে মানে তার গুরুত্ব থেকে যেটা দরকার সেটা নিয়ে একদম একদম। শুধু একটাতেই আমি দেখলাম নাম ধরে ওই ববিতা ম্যামকে বললো, বাকি কিন্তু প্রত্যেকটাতে মানে সবাইকে সবার যোগ্য বলে, মানে যেটা এই কথাটা কিন্তু মনে হয় তুই এই হুমায়ুন ফারিদি স্যারও কিন্তু এই কথাটা বলেছিল, মনে আছে আমার, এটা কিন্তু মনে আছে, Interview তে এই কথাটাই বলেছিল।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এবং খুব ভালো একটা জিনিস বললো, যেটা আমার সব থেকে ভালো লাগলো, যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে কার চরিত্র অভিনয় করতে আপনি যদি মানে এরকম পেতেন আম্মাজান, তখন তিনি বললেন যে তারা তার জায়গা থেকে ইয়ে, মানে যদি বলি যে আমি অভিনয় করতাম তাহলে তার সাথে তার তুলনা হয়ে যাবে একটা, তুলনার মধ্যে তিনি গেলেন না বা কোনো কন্ট্রোভার্সির মধ্যে তিনি গেলেন না।
অভিনয় করবো, হ্যাঁ তার সাথে কম, হ্যাঁ, তুলনা, মানে তুলনাটাই মানুষ কিন্তু
এবং যেটা উনি বললেন যে আমি আজ অব্দি কোনো রিউমার্স আমার উপর নেই, হয়তো হওয়া উচিত, একটু ইয়ার্কি মারলেন, বাট তিনি কিন্তু সেই জায়গাগুলোকে স্কিপ করে বেরিয়ে যান, এটা তার প্রকৃত উদাহরণ।
হ্যাঁ একটা দুটো হলে ভালো হতো, হ্যাঁ বললে একটা দুটো হলে ভালো হতো। উনি সবকিছুই মানে বললেন যে আমি মানে এই আমাকে ভালোবাসা দিচ্ছে, এই দিচ্ছে, এই জন্য আমি এরম জায়গায় বা লাখ ফাক সবই বললো।
হুম,
শুধু একটাই বললেন যে আমি হ্যাঁ আমি হয়তো ভালো মানুষ আর কি, এটা কিন্তু নিজে শুধু স্বীকার করলেন। আর ওই ববিতা ম্যাম, মানে বাকি কিন্তু সবই মানে একটু নিজেকে একদম নিচে রাখলেন আর কি, খুব ভালো লাগলো।
একদম। এবং তিনি আরেকটা খুব ভালো কথা বললেন যে আমার একার পক্ষে সবাইকে ভালো রাখা বা খুশি রাখা সম্ভব না।
হ্যাঁ
এটা একদম বাস্তব, এটা আমরাও মনে করি, আমি তো মনে করি, কারণ আমার একার পক্ষে সবাইকে খুশি রাখা সম্ভব না, কারণ আমরা মানুষ, আমরা ভগবান ঈশ্বর আল্লাহ নই, যেটা তিনি বললেন একদম যে আমি ফেরেশতা নই, আমার পক্ষে সবার পক্ষে খুশি রাখা সম্ভব না।
সেটাই, মানে
এবং এই যে তিনি ফোন রিসিভ করেন না, এই জন্য হয়তো অনেকে ভাবে যে আমি কেন ফোন রিসিভ করি না বা কিছু সবসময় রিপ্লাই দিয়ে উঠতে পারি না।
না সেটাও কিন্তু স্বীকারও করলেন আর কি, এটাই মানে সব থেকে বড়। হ্যাঁ আমি হ্যাঁ ফোন রিসিভ করি না,
এবং প্রত্যেকটা মানুষের মনে হয় কোথাও না কোথাও একটা একাকী একটা সময় দরকার, কারণ হ্যাঁ, কারণ সারাক্ষণ যদি মাথাটাকে আমি ব্যস্ততার মধ্যে খাটাতে যাই তাহলে কোনো কিছুতে ফোকাস করতে পারবো না,
একটু স্পেস দিতে হবে, মানে স্পেস না দিলে হ্যাঁ সবসময় তো তারা এইসব নিয়ে ব্যস্ত। বললো না 5টা আসলে আমাকে দুটো সিলেক্ট করে 3টে আমাকে না করতে হয়, কারণ আমার পক্ষে সম্ভব না আমি যে 5টাই করবো, আমি সব কাজই আমিই করবো।
করতেই হয়।
খুব সুন্দর কথা আর কি, অসাধারণ।
একদম তার উত্তরগুলো খুব অসাধারণ লাগলো। এবং আরেকটা উত্তর আমার খুব ভালো লাগলো, যেটা হয়তো আমাদের নিজেদের ক্ষেত্রে দিয়েও আমরা সেটাকে বিচার করতে পারবো। যেরকম হয়তো যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই, যখন রেজাল্ট বা পরীক্ষা শেষ হয়ে যায় তখন মনে হয় যে আর যদি কিছুদিন পেতাম হয়তো পরীক্ষাটা আরো ভালো দিতে পারতাম। বা এখন মনে হয় যে হ্যাঁ, যদি আমি গ্র্যাজুয়েশনে ওই টাইমটাতে আর একটু ভালো মতো পড়তাম, তা কেননা এখন ব্যাপারগুলো আমি অনেকটা ভালো বুঝতে পারছি, হয়তো আমি আবার সেই প্রশ্নটাই দিলে আমি হয়তো আরও বেশি নাম্বার পেতাম। এটাই স্বাভাবিক। এবং তিনি সেটাই বললেন যে আমি পাস্টে যতগুলো করেছি সেগুলো মনে হয় আমার বাজে বাজে বাজে, সেগুলোই মনে হয় আমার বাজে, কারণ এখন দাঁড়িয়ে আমার মনে হয় সেগুলোকে আমি ভালো করে করতে পারতাম।
ওই নাটকটা তো হ্যাঁ সেরা সেরা, ওটা দারুণ। আর সেগুলোই হ্যাঁ
এই জিনিসটা উত্তরগুলো খুব সুন্দর দিলেন এবং উত্তরগুলো সুন্দর শুধু দিলেন না, প্রত্যেকটা উত্তর থেকে কিছু না কিছু শেখার রয়েছে।
হ্যাঁ, মানে দারুণ কথা একদম।
এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগলো।
আর কত ক্যাজুয়ালি বলছেন, মানে কোনো ভাবনা চিন্তা যে হ্যাঁ বসে একদম, মানে কোনো ব্যাপার না, মানে বলছে ফাটাফাট দিচ্ছে, কিন্তু ফাটাফাট বলতে গিয়ে সেই উত্তরগুলো সেরকমই উত্তর আর কি।
না, একদম
এই মানুষটার থেকে এরকমই আশা করাটাই, হ্যাঁ মানে ব্যক্তিত্ব এটাই আশা করা, কেন উনি ওইভাবে নিজেকে তৈরি করেছেন আর কি।
এই যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, সেন্স অফ হিউমার, দুর্দান্ত একজন মানুষ।
একদম একদম
এগুলোই মানুষের ব্যক্তিত্বকে তুলে ধরে, এই সমস্ত জিনিসগুলোই।
সত্যি তাই। আর আফরান নিশো ভাইয়ের মানে ভালোবাসার মানুষ প্রচুর, সেটা শুধু বাংলাদেশে না, এখানেও প্রচুর। আমি আগের দিনই নিজে ট্রেনে আসছি, একজন দেখছি একজন বয়স্ক মানুষ, আমি ভাইকে এসে বলছিলাম যে দেখে সত্যিই ভালো লাগে, বয়স্ক মানুষটা একটা মেহজাবিন চৌধুরী আর আফরান নিশো ভাইয়েরই একটা নাটক দেখছে।
অবশ্যই।
তা আমি ওই ট্রেনের ফাঁকে আমি বললাম, কেন আমরা চিনি একদম, তো ভাই আমাদের ছেড়েই দাও। তা আমি দেখলাম, বাহ, মানে ভালো লাগে আর কি এই জিনিসগুলো দেখতে।
এবং আরেকটা জিনিস যেটা বললেন যে নাম ভুল করে, আমরাও নাম বলতাম, আমরা আরফান নিঃস্ব বলতাম, আরফান নিঃস্ব বলতাম, এটা আমরা ভুল করতাম, তো হয়ে যায়।
হ্যাঁ, আরফান নিশো বলতাম আমাদেরও একটু, হ্যাঁ। এবার ভাই কিন্তু ওখানকার মানুষদেরই বলছে যে এরাই এরকম আরিফিন নিশু, আর আমরা কিন্তু এখন আমরা আফরান নিশো একদম এক কথায় বলবো।
ওখানের হলে তো আমাদের তো হওয়াটা, হ্যাঁ। এবং এটাও কিন্তু সত্যি কথা, আমাদের অনেক মানুষজন রয়েছেন যে এখানকার ভিউয়ার্স, তারা বলে আফরান নিশো ভাই এবং অপূর্ব ভাইয়ের মধ্যে কিন্তু অনেকে গুলিয়ে ফেলে, এটাও কিন্তু অনেক সত্যি কথা।
হ্যাঁ, এটা কিন্তু, এটা অনেকে, হ্যাঁ সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ, এটা অনেকটা এই ব্যাপারটা আছে কিন্তু।
বা কেউ মনে করে দুই ভাই, এই জিনিসটা রয়েছে। যাই হোক, বেশ ভালো লাগলো Interview টা, অনেক অনেক ধন্যবাদ প্রথম আলোটাকে।
হুম হুম। কিন্তু একটা জিনিস দেখি, অপূর্ব ভাইকে নিয়ে কিন্তু সেরকম কিন্তু খুব একটা ইয়ে করেনি আর কি, মানে অতজনের নাম নিয়েছে সেইভাবে অপূর্ব ভাইকে একটাতেই শুধু নামটা নিয়েছিল, আর কিন্তু সেরকমভাবে নাম নিয়ে আসেনি আর কি।
সেরকম কোশ্চেনও করেনি।
মানে বন্ধু ফন্ধু, হ্যাঁ মানে বন্ধু বা ওরম কিছু একটা বন্ধু ব্যাপারটা নেই,
আচ্ছা হ্যাঁ, বন্ধু বলতে ওটা জানতে চাইছে পুরনো দিনের বন্ধু ইন্ডাস্ট্রিতে।
এটা হয়তো হ্যাঁ সেটা বলতে পারে।
হ্যাঁ, এবং হ্যাঁ আরেকটা এখানে একটা ইন্টেলিজেন্ট উত্তর দিয়েছে, বলছে মানে ইন্ডাস্ট্রির সব থেকে ভালো বন্ধু তোমার কে, বলছে আফরান নিশো।
অপূর্ব ভাই যেহেতু একটু নিজে যদি ভালো বন্ধু না হতে পারে তাহলে তো মানে মুশকিল একদম।
একদম, এটা খুব ভালো বলেছে।
সবাই কাছে সবাই আবার দূরের, মানে এরকম আর কি ব্যাপার। দারুণ দারুণ।
বেশ ভালো লাগলো। আর তোমাদেরও আমাদের সাথে এই ভিডিওটা দেখে ভালো লেগে গেছে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেল তাদের সাবস্ক্রাইব করে নাও।
কমেন্ট করে জানিও কেমন লাগলো এই রিয়াকশান। আমরা কিন্তু সব ভ্যারাইটি ভিডিওতে ভরিয়ে দিচ্ছি দি Bong's Reaction, তো একদম মানে অভিযোগের তো কোনো জায়গায় আসা উচিত না।
পাবে না এরকম ভ্যারাইটি কোথাও পাবে না।
এইগুলোকে একটুখানি এনজয় করো, এন্টারটেইন করছি কিন্তু আমরা বারবার, তো আমাদের একটু সময় দাও, তার জন্য আমাদের ইনস্টাগ্রামে বেশি করে ফলো করো, আর ইউটিউবের চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দাও, সাবস্ক্রাইবার্সটা বেশি করে বাড়ে, তাহলে কি আর একটু এরকম ধরনের ভিডিও আরও ভবিষ্যতে আনতে পারি।
একদম
আর ফেসবুক গ্রুপে যারা এখনও জয়েন করেনি তাদেরই চটজলদি জয়েন করো না, পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, কোথাও ছেড়ো না, কোথাও না, মাথা যাতে থাকে সর্বোত্তম শেয়ার নাও।
একদম।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।